রাশিয়ার যুদ্ধে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ইউক্রেনীয় শিশুদের শৈশব। সাধারণ খেলনার পরিবর্তে প্লাস্টিকের অস্ত্র নিয়ে খেলছে তারা। তাছাড়া অল্প বয়সেই প্রতিশোধপরায়ণ হয়ে উঠছে এসব শিশুরা। মনোবিজ্ঞানীরা বলছেন, যুদ্ধের প্রভাবে তারা মনোযোগী হতে পারছেন না পড়াশোনায়।
2022 সালে রাশিয়া ইউক্রেনে হামলা চালানোর আগে ভারভারা তুপকালেঙ্কার দুই ছেলে অন্যদের মতোই বাড়িতে ছোট গাড়ি নিয়ে খেলত। 3.5 বছরের যুদ্ধের প্রভাবে আজ প্লাস্টিকের বন্দুক নিয়ে খেলছে তারা। রুশ সীমান্ত থেকে 15 কিলোমিটার দূরে খার্কিভের কালিনোভ গ্রামের বাসিন্দা তারা। খেলার মাঠে যাওয়ার পরিবর্তে 8 বছর বয়সী আন্দ্রি এবং 6 বছর বয়সী ম্যাক্সিম সেনাদের পরিত্যক্ত তাঁবুতে পড়ে থাকে।
Вони собі построїли воєнну базу, зробили блокпост.
আমার সন্তানদের ওপর যুদ্ধের ব্যাপক প্রভাব পড়েছে।
Хтось іде, вони документи перевіряють, нападають.
যুদ্ধের আগে তারা বিভিন্ন খেলনা নিয়ে সময় কাটাত। এখন তাদের মাথায় কেবল অস্ত্রের চিন্তা।
Ну, як поняли, між собою там діляться, захищають.
Revolver, assault rifle, grenade launcher, machine gun ইত্যাদি।
Ну, естественно, представляють, що противник це.
ফেব্রুয়ারিতে এক প্রতিবেদনে সেভ the children জানায়, যুদ্ধ সংঘাতের প্রভাবে শিশুদের মধ্যে ভীতি, হতাশা ও মানসিক ভারসাম্যহীনতার মতো দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি হতে পারে।
І мене не змушує, в мене є можливість виїхати, але ну, ми привикші жити до села.
তারা এই বয়সে রাশিয়াকে ঘৃণা করে। রাশিয়ার পতাকা পেলেই তা পুড়িয়ে দিচ্ছে। তাদের শৈশব ভেঙে গেছে, মন ভেঙে গেছে।
Ну, у мене діти плачуть за селом, хочуть, їм тут є де поіграти, куди сходити.
অল্প বয়সেই প্রতিশোধ পরায়ণ হয়ে পড়েছে। দনবাসে গিয়ে পাল্টা হামলা চালানোর কথা ভাবছে তারা।
Ну, на квадроциклі покататися, в городі цього немає. Їздять на тренування в город.
মনোবিজ্ঞানীরা বলছেন, শিশুরা কোনো বিষয়ে উদ্বিগ্ন থাকলে তাদের জন্য পড়াশোনা করা কঠিন হয়ে পড়ে, কারণ যথেষ্ট মনোযোগী হতে পারে না তারা। জাতিসংঘের তথ্য অনুসারে রাশিয়ার যুদ্ধে ৩৫ লাখের বেশি ইউক্রেনীয় অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে, যাদের মধ্যে অন্তত 7,37,000 শিশু। Zobayer Hossain, Independent News.